আনলা দে তেলাপিয়া। এগুলা হচ্ছে যে ফাঙ্গাস মাছ, ফাঙ্গাস মাছ মরিচ পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভুনা করব। ফাঙ্গাস মাছগুলো এখন তেলে ভাজি করতেছি। তেলে ভাজি করলে ফাঙ্গাস মাছের একটা গন্ধ আছে যে গন্ধ, এই গন্ধটা থাকে না, সেই জন্য আগে তেলে ভাজি করতেছে। এই, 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 না, এই, যা। ফাঙ্গাস মাছগুলা তেলে ভাজি করে লাল লাল করছে, এখন হয়ে গেছে।
ফুল এত খারাপ, এত খারাপ, এত খারাপ।
খুব সুন্দর মরিচ ভর্তা বানাইলো। আনলা দে তেলাপিয়া। এগুলা হচ্ছে যে ফাঙ্গাস মাছ, ফাঙ্গাস মাছ মরিচ পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভুনা করব। ফাঙ্গাস মাছগুলো এখন তেলে ভাজি করতেছি। তেলে ভাজি করলে ফাঙ্গাস মাছের একটা গন্ধ আছে যে গন্ধ, এই গন্ধটা থাকে না, সেই জন্য আগে তেলে ভাজি করতেছে। এই, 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 না, এই, যা। ফাঙ্গাস মাছগুলা তেলে ভাজি করে লাল লাল করছে, এখন হয়ে গেছে। আজকে এখানে চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না হয়েছে, খুব সুন্দর, অসাধারণ হয়েছে চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে। আজকে এখানে চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করছি, অসাধারণ মজা হয়েছে, অসাধারণ।
এটা হচ্ছে মুগ ডাল দিয়ে মাছের মাথা, অনেক ভালো লাগে খাইতে। সেই সুন্দর। এখানে রান্না হয়েছে লাউ, চিংড়ি মাছ দিয়ে লাউ। আমার ফ্ল্যাশ বন্ধ, এই জন্যই তো অন্ধকার লাগে রে।
ওই মুগ ডাল আমার অনেক পছন্দ, মুগ ডাল আমার কাছে অনেক ভালো লাগে। আর লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করছি। চিংড়ি মুগ ডাল দিয়ে বলতেছে নাকি মধু, মানে এই আমি ভিডিও করা যায় আর সহ্য হয় হচ্ছে যে বোম্বা মরিচের আচার, কি সুন্দর ঘ্রাণ।